একজন পুরুষকে জিজ্ঞাসা করা হলো যে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহিলা কি? সে হালকা হেসে বলল, আমার স্ত্রী। অপরজন একটু আশ্চর্য হয়ে বললেন, বাকিরা তো সবাই মা বলছে। এবার সেই পুরুষটি বললেন, হ্যাঁ, অনেকেই বলতে পারে মা, তবে আমার মতে সে তো আমার মা। সে আমাকে জন্ম দিয়েছেন, তিনি তো আমাকে ভালোবাসবেন, তার সাথে তো আমার রক্তের সম্পর্ক, তার পেট থেকে আমার জন্ম। তবে আমার স্ত্রী, তার সাথে তো আমার কোনো সম্পর্ক ছিল না, তাও সে আমাকে ভালোবাসে, আমার পাশে দাঁড়িয়েছে, আমার জীবনে সব সময় আমাকে শক্তি দিয়ে এগোতে সাহায্য করেছে। নিজের বিলাসবহুল জীবন ছেড়ে, নিজের পরিবারকে ছেড়ে আমার সাথে সেই অভাবের জীবনেও আসতে রাজি হয়েছে। তাই আমি বলবো, আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ নারী হচ্ছেন আমার স্ত্রী।
আসলে নারীকে ভালোবেসে দেখেন, সে আপনার জন্য মন প্রাণ উজাড় করে দিবে।
সবই তো ঠিক আছে, কিন্তু মন প্রাণ উজাড় করে দিব তাও ঠিক আছে, বাট এই যে রান্না বান্না, এটাতে করতে এত কষ্ট লাগে, এটাই তো করতে ইচ্ছা করে। কিন্তু করতে ইচ্ছে করুক আর নাই বা করুক, রান্না তো আমাকে করতে হবে। আমি রান্না না করলে তো তারাতে না খেয়ে থাক। আর বেশি কিছু আর নাই বা বলে এখন আমি রান্না বান্না শুরু করে দিই। আর এই যে প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম, এখন আমি পটলগুলোকে সুন্দর করে ভাজি করব। তবে আমার কাছে পটল কিন্তু অনেক ভালো লাগে, পটল ভেজে খেতেও ভালো লাগে, আর ভাজি করে রুটি দিয়ে খেতে সেটাও ভালো লাগে, আর ভাতের সাথে খেতে সেটা তো আরও বেশি দারুণ লাগে। মানে পটল সব কিছুতেই আমার ভালো লাগে। আজকে কিন্তু শুক্রবার ছিল, তবুও জানেন আমি রান্না করতে কয়টা বাজে উঠছি? সেই সকাল 6টা বাজে উঠছি। কেন উঠছি সেটাও অনেকটা কারণ আছে, কারণ আমার যেহেতু ছোট বাচ্চা, আর ওই বাচ্চাটাকে নিয়ে দুপুরবেলা রান্না করতে এত বিরক্ত করে, এই জন্য ও যখন ঘুমিয়ে থাকে ওই ফাঁকে আমি রান্না বান্না দেন আমার যাবতীয় সব কাজ কাম আমি সেরে ফেলি। আর এই যে আমি এক বাটি পেঁয়াজ কেটে রাখি, যাতে আমার পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, আমি এটাকে 4-5 দিন রেখে খেতে পারি। তবে একদিক দিয়ে না ভালোই হয় সকালবেলা রান্না করলে। সকালবেলা রান্না করলে সারাদিন নিরিবিলি কোনো কাজ কাম থাকে না, আর সকাল দিকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে রান্না করতে খুবই ভালো লাগে। আর না দুপুরবেলা যে রোদ ওঠে, আর এই রোদ্রের মধ্যে রান্না করতে মানে এত গরম লাগে আসলে। যাই হোক, আজকে আমি ভাজি তো করা শেষ হলো, আমার ভাতটাও হয়ে গেছে, বাট এখন আমি একটা ডিমের একটা তরকারি করবো। এটা কি তরকারি নাম জানি না, যাই হোক এই ডিমের তরকারিটা খেতে আমার কাছে অসাধারণ লাগে। প্রথমে আমি সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, এখন আমি ডিমগুলোকে এক এক করে ছেড়ে দিতেছি। আর এইভাবে ডিম রান্না করলে আসলে অনেক ভালো লাগে। আফি তো তেমন একটা ডিম খেতে পছন্দ করে না, বাট আমি যখন এই ডিমের তরকারিটা করবো তখন বলবো মা ডিম ডিম, মানে ডিম সে খাবে, সে ডিমকে ডিম ডিম বলে, তখন সে পেট ভরে ভাত খাবে মাশাআল্লাহ। আসলে প্রতিটা পুরুষ যদি তার শখের নারীকে ভালোবাসা দিত, ভালোবেসে আগলে রাখতো, তার কথার দাম দিত, তাকে গুরুত্ব দিত, তাকে মূল্যায়ন করতো, তাহলে হয়তো বা বিচ্ছেদ হতো না। আসলে আমরা মেয়েরা কি চাই? একটু সময়, ভালোবাসা আর সম্মান, এটাই তো চাই না? এটা পেলে আমরা তো কত খুশি। দেখেন অনেক পুরুষ হয়তো বা এটাই দেয় না।